আসসালামু আলাইকুম। যাদের পাসপোর্ট হারিয়ে গেছে অথবা কোম্পানি দিতাছে না, পাসপোর্টের জন্য বাড়ি যাইতে পারতাছেন না, ইমার্জেন্সি বাড়ি যাওয়ার দরকার, সেক্ষেত্রে আপনার করণীয় কি, কোন উপায়ে যাবেন, কত টাকা লাগবে একটা পেপার বার করতে, এই বিষয়ে থাকছে আজকের ভিডিওটা। অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আপনি দেখার পর অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন। তো প্রথমে বলে রাখি, অনেকের আছে পাসপোর্ট হারিয়ে যায় অথবা কোম্পানি রেখে দেয়, তার কাছে আছে, এখন সে চাইতে আছে যে বাড়ি যাবে ইমার্জেন্সি, সেক্ষেত্রে সে একটা পেপার উঠিয়ে নিতে পারবে। বাংলাদেশ এম্বাসির অনুমোদিত যে প্রবাসী সেবা কেন্দ্র আছে, এই প্রবাসী সেবা কেন্দ্র থেকে একশো টাকা অথবা একশো দশ টাকা দিয়ে একটা পেপার উঠিয়ে নিবে, মানে সেটা ট্রাভেল পারমিট। ট্রাভেল পারমিট হলে আপনার পাসপোর্টের প্রয়োজন হবে না। ট্রাভেল পারমিটের জন্য আপনার আকামা এবং অবশ্যই আগের পাসপোর্টের নাম্বার এবং নাম লাগবে। এটা বিশেষ করে জেদ্দা কনসুলেট, Bangladesh এম্বাসি অথবা বাংলাদেশ এম্বাসির যে অনুমোদিত প্রবাসী সেবা কেন্দ্র, ওই সমস্ত জায়গায় পাবেন। এখন বলে রাখি, এটাতে যাওয়ার পর দেশে গিয়ে আপনি কি আসতে পারবেন কি না, অনেকের হয়তোবা মনে মনে ভাববেন যে দেশে দেশের থেকে আসতে পারবেন না, দেশের থেকে আসতে পারবেন কি না। অবশ্যই আসতে পারবেন। তো দেশ থেকে আসার জন্য আপনাকে যেটা করতে হবে, দেশে গিয়ে আপনি পাসপোর্ট বানাতে পারবেন। অবশ্যই আপনার এনআইডি কার্ডের নামের সাথে জন্ম তারিখ সব কিছু মিল থাকা লাগবে। আর আপনি যদি এখানেও বানাতে দেন তাহলে তো আগের পাসপোর্ট দিলেই হবে। আর দেশে যদি আপনি বানান, অবশ্যই আপনার এনআইডি কার্ডের সাথে হুবাহু মিল থাকা লাগবে, নাম, জন্ম তারিখ, এসব বিষয়। যাদের পাসপোর্টের সমস্যা, যারা পাসপোর্ট এখন পর্যন্ত বানাইতে পারেন নাই অথবা আপনার পাসপোর্ট কোম্পানির কাছে, সেক্ষেত্রে আপনি এই সিস্টেমে নিয়ে ট্রাভেল পারমিট নিয়ে আপনি দেশে যেতে পারেন ইমার্জেন্সি। ভিডিওটি শেয়ার করে দিবেন অবশ্যই। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।